আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসা, আসলে খুব ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতেই পারি না। এর মানে এই না যে আমাদের সার্ভিস অফ আছে, আমাদের সকল সার্ভিস চালু আছে। আপনাদের যাদের প্রয়োজন যে কোনো জিনিস, সার্ভার বা এভরিথিং, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, ডিজিটাল প্রতারণার যে বিষয়টা, ডিজিটাল প্রতারণাটা এখন হয়ে গেছে এমন একটা পর্যায়ে যে আপনি আসলে আপনাকে এমনভাবে <laughs> প্রতারিত করবে যে আপনি বুঝতেই পারবেন না। যেমন আমি আপনাকে একটা ধরন বলি, দেখবেন যে এখন কিছু ওটিপি অফার সেল হয়, ঠিক আছে? তো ওটিপি অফার সেল হয় সিস্টেম হচ্ছে কি, যে আপনি মাই রবি বা মাই এয়ারটেল বা মাই জিপি অথবা হচ্ছে যে মাই বাংলা লিঙ্কের অ্যাপসগুলার হচ্ছে যে আপনার যে নাম্বার আছে ওইগুলার ওটিপি তাকে দিবেন, সে হচ্ছে যে এই অ্যাপগুলোতে লগ ইন করবে। তো ধরেন সে লগ ইন করার পরে কী করবে, লগ ইন করার পরে হচ্ছে যে তার মূল কাজ হচ্ছে লগ ইন করবে। লগ ইন করার পরে সে সেখানে ব্যালেন্স নেবে, ব্যালেন্স নেওয়ার পর সেই ব্যালেন্স দিয়ে অফার কিনবে, কেনার পরে আপনাকে আপনারটা দিয়ে বাকিটা সে সেল করে দিবে। এই হচ্ছে মূলত কিন্তু বিষয়টা, যেটা একদম বেসিক আমরা চোখে দেখি। কিন্তু পেজটা প্যাচটা বাজে কোন জায়গায়, সেটা হচ্ছে যে ধরেন আমি আমার মাই এয়ারটেলে আপনাদেরকে একটু লগ ইন করে দেখাই, একটা দিয়ে দেখাইলে আপনারা সবগুলোই বুঝতে পারবেন আশা করি। তো এই হচ্ছে আমার মাই এয়ারটেল, এটার মধ্যে ঢুকলাম আমি, ঠিক আছে। তো এখন এই ধরেন আপনার নাম্বার, এটা আপনার নাম্বারে আমি ওটিপি নিয়ে এই এটার মধ্যে আমি লগ ইন করলাম। এখন আমি কি করব, আমার কাজ হচ্ছে কি প্রথমে এই নাম্বারটা নিয়ে ফ্লেক্সিলোডের সিম থেকে রিচার্জ দেবো, বা যে কোনো মাধ্যমে আমার বিকাশ থেকে দিই, যেখান থেকে দিয়ে আমি রিচার্জ করব। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা করে কি, আপনাকে দেখবেন যে বলবে যে আপনি এত ঘন্টার মধ্যে কি করবেন না, আপনার এয়ারটেলে বা আপনার কোনো সিমের এই অ্যাপসগুলোতে লগ ইন করতে পারবেন না। তো দেখেন আমি যদি একটু নর্মালি একটা জিনিস দেখাই, আমি যদি কোনো এক কারণে একদিন হচ্ছে যে এটা রিচার্জ করতে গিয়েছিলাম, যাওয়ার পরে আমি আমার নগদ থেকে রিচার্জ করেছি, এখানে কিন্তু পেমেন্ট মেথড হিসেবে কুইক পেমেন্ট হিসেবে এই যে আমার নগদ নাম্বারটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে আছে। অর্থাৎ আমি যদি এখানে ব্যালেন্স লিখে জাস্ট হচ্ছে যে এই যে দেখেন কিচ্ছু আসবে না, জাস্ট পে নাওতে ক্লিক করি, অটোমেটিকলি আমার এই নাম্বারে টাকা অ্যাড হয়ে যাবে। এখানে প্রবলেমটা কী হয় এটার মাধ্যমে, এটা হচ্ছে যে ধরেন আপনি ওনাকে ওটিপি দিচ্ছেন মাই রবির, কিন্তু সে করলো কি আপনার বিকাশ অথবা আপনার নগদ থেকে সে রিচার্জ করে নিল, ঠিক আছে। নেওয়ার পরে সেটা এরকম এরকম করে গেল। এই ধরনের কমপ্লেন প্রত্যেকদিন দু একটা আমাদের কাছে আসি, দু এক প্রত্যেকদিন না হলেও দু চার পাঁচ দিন পর পর পাই। এইগুলো আসলে একদম বেসিক হয়ে গেছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আপনারা করবেন কি, যারা ওটিপি অফারগুলো নেন, আমি সাজেস্ট করব না নেওয়ার জন্য। তারপরেও যদি নেন, নেওয়ার জন্য আপনাকে করতে হবে কি, প্রথমে হচ্ছে যে ধরেন এয়ারটেল একটার মধ্যে যাবেন বা যে কোনো একটার মধ্যে যে রবিটা গেলেও পাবেন আপনি, যে কুইক পেমেন্টের অপশন আছে, এই যে কুইক পেমেন্ট, এটা যাবেন। যাওয়ার পরে এইখান থেকে যে ধরেন আপনার যে পেমেন্ট মেথডগুলো দেখাবে, যেমন এখানে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করলে বিকাশ নগদ দুইটা অ্যাড করা যায়, আমার নগদ অ্যাড করা। আমি যখন আমার ওটিপিটা আরেকজনকে দিচ্ছি, আমি এটা আগে কেটে দিব, ঠিক আছে? এটা এইভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরে এখন আর উনি যদি চায় যে আমার বিকাশ নগদ থেকে উনি রিচার্জ করে নেবে, ওই সুযোগটা নাই। দেখেন এখানে আর আসবে না। এখানে যদি উনি অ্যাডও করে তো সেক্ষেত্রে নতুন করে আবার আমার নগদ থেকে ওটিপি ওনাকে দেওয়া লাগবে, পিন দেওয়া লাগবে তারপরে, ঠিক আছে? তো এই জিনিসটা সবাই একটু খেয়াল করবেন। এটা খেয়াল না করলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে ওই যে আপনার প্রতারিত হন এইভাবে। কারণ দেখা গেছে কি আপনার বিকাশ থেকে দুই হাজার টাকা উনি রিচার্জ করে সেটা ব্যালেন্স ট্রান্সফার করে নিয়ে নিল, এটা অহরহ হয়, ঠিক আছে? আপনার দেখা গেছে যে আপনি খুব ব্যস্ত থাকেন, ফোন হাতে বেশি নেন না, খেয়াল করলেন না, রিচার্জ হয়ে গেল, পরবর্তীতে দেখে বলবেন যে আমার নাম্বারে তো রিচার্জ হয়েছে, মনে হয় আমি রিচার্জ করছি, কিন্তু না, আপনার নাম্বারে রিচার্জ করার পরে ও কিন্তু ওই ব্যালেন্সটা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। এখানে কিন্তু ব্যালেন্স ট্রান্সফারের অপশন আছে। হ্যাঁ, বেশি সহজ করতে যেয়ে হচ্ছে যে বিষয়টা এলোমেলো হয়ে গেছে। যেমন এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফারের অপশন আছে, কিন্তু আমি যে কোনো নাম্বারে সর্বোচ্চ আপনার টাকা ট্রান্সফার করতে পারতেছি তিনশো টাকা। হুম, এখানে মোবাইল নাম্বার দিয়ে তিনশো টাকা আমি করতে পারতেছি, ঠিক আছে? তো তিনশো টাকা করে আমি যদি দুইবার দিয়ে দিই তাহলে তো সমস্যা, ছয়শো টাকা অলরেডি চলে যাচ্ছে বিভিন্ন নাম্বারে। তো ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে পাঁচ টাকা আর ম্যাক্সিমাম হচ্ছে তিনশো টাকা আর কি। যে কোনো এয়ারটেল নাম্বার টু এয়ারটেল নাম্বারে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এটা আসলে কয়েকদিন যাবত এই কমপ্লেনটা বেশি পাচ্ছি, যার কারণে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে অফারগুলো নেবেন, আশা করি তাহলে প্রতারিত হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও চ্যানেলে দিতে চেষ্টা করবো সর্বোচ্চ সময়। আর আপনাদের কোনো জানার জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ভিডিওর কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে।